সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী শিক্ষার্থীদের জন্য আমরা আজকে নিয়ে এসেছি আধুনিক বাংলা বানানের নিয়ম। তো আমাদের যে প্রশ্নটা পরীক্ষায় আসে সেটি হচ্ছে বাংলা একাডেমি কর্তৃক প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো অথবা আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো। তো এরকম প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা কিভাবে সেটা আনসার করবে সেটা হচ্ছে আমি তোমাদের জন্য আজকে দেখাবো। তো প্রথমে তোমরা লিখে নিবে বাংলা একাডেমি কর্তৃক প্রমিত আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম নিচে উদাহরণসহ উল্লেখ করা হলো। তো এগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন বইয়ে তোমরা বিভিন্ন রকম নিয়ম পাবে, অনেকগুলো নিয়ম আছে। তার মধ্যে থেকে আমি তোমাদের জন্য সবচেয়ে সহজ পাঁচটি নিয়ম হচ্ছে আজকে দিব। তো প্রথম যে নিয়মটি সেটি হচ্ছে র্যাফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না। অর্থাৎ যে বর্ণে হচ্ছে র্যাফ ব্যবহার করা হবে সেটি যদি ব্যঞ্জন বর্ণ হয় এবং তার উপরে হচ্ছে দ্বিত্ব হবে না, সেটি কীরকম? যেমন এখানে আছে হচ্ছে গর্জন, এখানে বানানটা গ জয় জয় সংযুক্ত, অর্থাৎ দুইটা জ হবে না, একটি জয় হবে। এটা হচ্ছে গর্জন, র্যাফের পর ব্যঞ্জন বর্ণে দ্বিত্ব হবে না। তারপরে আছে হচ্ছে কার্তিক, তয় তয় সংযুক্ত হবে না, একটি ত হবে। ঠিক একইভাবে বার্তা, আবার হচ্ছে সূর্য, জয় জয় সংযুক্ত হবে না, একটি হবে। সুতরাং তোমরা বুঝতে পারছো যে র্যাফের পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব মানে দুইবার ব্যঞ্জন বর্ণ ব্যবহার করা যাবে না। দুই নম্বর নিয়মটি হচ্ছে যেসব তৎসম শব্দের রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ উভয়ই শুদ্ধ, অর্থাৎ যে সকল শব্দ আছে হচ্ছে রস্যকার দিয়ে লেখা যায়, রস্যইকার দিয়ে লেখা যায়, দীর্ঘইকার দিয়ে লেখা যায়, উভয়ভাবে লিখলে শুদ্ধ হয়। সে সকল শব্দের বানানে কেবল রস্যই বা রস্যকার এবং এর কার চিহ্ন অর্থাৎ ঋষিকার এবং রস্যকার ব্যবহৃত হবে। যেমন আমরা বলতে পারি চিৎকার, পদবী, সূচিপত্র, খঞ্জনি, এই বানানগুলাতে হচ্ছে ঋষিকার বা রস্যকার যে জায়গায় ব্যবহার করা উচিত ওইগুলাই হচ্ছে ব্যবহার হবে, এর বাইরে হচ্ছে ব্যবহার করা দরকার নেই। তো তোমাদের তৃতীয় নিয়মটি হচ্ছে ক খ গ ঘ এর পরে যদি পদের মধ্যে অন্তস্থ ম থাকে এবং ম এর পরিবর্তে কি হবে, ম এর পরিবর্তে অনুস্কার ব্যবহার করা হবে। যেমন শব্দটি হচ্ছে অহংকার, আমরা অহংকার শব্দটি হচ্ছে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে হবে হচ্ছে অহম যোগ কার। আমরা অহংকার লিখতে পারবো না, আমাদেরকে লিখতে হবে হচ্ছে ময়ের পরিবর্তে উনিশকার অর্থাৎ অহংকার। ঠিক একইভাবে সম যোগ গঠন আমাদের লিখতে হবে সংগঠন। ঠিক একইভাবে অলম যোগ কার আমাদের লিখতে হবে হচ্ছে অলংকার। ঠিক আছে। চার নম্বর নিয়মটি হচ্ছে তদ্ভব দেশি বিদেশি মিশ্র শব্দে কেবল রস্যই এবং রস্য অথবা এদের কার চিহ্ন ব্যবহার করা হবে। যেমন আরবি বানানটা যেভাবে লেখা আছে এটা ঋষিকার দিয়ে হবে, দীর্ঘিকার দিয়ে হবে না। আসামি বানানটা ঠিক একইভাবে ঋষিকার দিয়ে হবে। বাঙালি বানানটা এটা হচ্ছে ঋষিকার দিয়ে হবে। সরকারি বানান ঋষিকার দিয়ে হবে। অর্থাৎ যেগুলো হচ্ছে তদ্ভব দেশি বিদেশি বা মিশ্র শব্দ আছে এগুলা বানানে যদি ঋষিকার বা দীর্ঘিকার বা হচ্ছে রস্যকার যেটাই দেওয়া থাকে সেটাই হচ্ছে শুদ্ধ করে লিখতে হবে। পঞ্চম নিয়মটি হচ্ছে শব্দের শেষে বিসর্গ থাকবে না। যেমন ইতস বিসর্গ স্থত, এরকম না হয়ে ইতস্ত হবে। কার্য বিসর্গ ত, কার্যত এইভাবে না হয়ে কার্যত হবে। ঠিক একইভাবে মূলত, পুনশ্চ বানানগুলা হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যদি এই পাঁচটি নিয়ম পড়ো, আসন্ন তোমাদের যে এইচএসসি পরীক্ষা আছে ছাব্বিশে জুন, সেই পরীক্ষায় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের যে পরীক্ষাটা আছে, ওই বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষায় এই আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা পরীক্ষায় বহুবারই এসেছে। তো আশা করি আজকে এই ক্লাসটি তোমাদের জন্য অনেক উপকারী হবে।